আপনারা কি জানেন কিডনির পাথর গলে বেরিয়ে যায় কোন পাতার রস খেলে? কি খেলে পেটের ভুঁড়ি কমে যায়? কোন নদী তার নিজের রং বদলায়? কোন প্রাণী সাপে কামড়ালেও মারা যায় না? এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। মাথায় কি মাখলে চুল পাকা কমে? এ নিম পাতার রস, বি আমলকির রস, সি তুলসী পাতার রস, ডি আম পাতার রস। সঠিক উত্তর আমলকির রস। কিডনির পাথর গলে বেরিয়ে যায় কোন পাতার রস খেলে? এ অরহর পাতার রস, বি তুলসী পাতার রস, সি থানকুনি পাতার রস, ডি পাথরকুচি পাতার রস। সঠিক উত্তর পাথরকুচি পাতার রস। কোন পাতা খেলে মানুষ পাগল হয়ে যায়? এ ধনে পাতা, বি কাটানোটের পাতা, সি ধুতুরা পাতা, ডি বট পাতা। সঠিক উত্তর ধুতুরা পাতা। কি খেলে পেটের ভুঁড়ি কমে যায়? এ লেবুর রস, বি কাঁচা আদা, সি কাঁচা পেঁপে, ডি আলুর রস। উত্তরটি জানা থাকলে আপনারা এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। সঠিক উত্তর লেবুর রস। কোন খাবার খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? এ পেয়ারা, বি শসা, সি ডালিম, ডি লেবু। সঠিক উত্তর ডালিম। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? A Narmada, B Jamuna, C Bhagirathi, D Teesta. সঠিক উত্তর যমুনা। কোন নদী তার নিজের রং বদলায়? A Ganga, B Jamuna, C Godavari, D Crystal. সঠিক উত্তর ক্রিস্টাল। কবাডি খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? এ দশজন, বি আটজন, সি এগারো জন, ডি বারো জন। সঠিক উত্তর এগারো জন। সব গ্রুপের রক্ত নিতে পারে কোন গ্রুপের রক্তের মানুষ? A A positive, B A B positive, C B negative, D O negative.
সঠিক উত্তর এবি পজিটিভ। কোন রং দেখলে মানুষের বেশি খিদে পায়? এ নীল, বি সবুজ, সি লাল, ডি হলুদ। সঠিক উত্তর লাল। দর্জি পাখি কোন পাখিকে বলে? এ কাক, বি টুনটুনি, সি বাবুই, ডি চড়ুই। সঠিক উত্তর টুনটুনি। ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময়কাল কত? এ বিয়াল্লিশ সেকেন্ড, বি বত্রিশ সেকেন্ড, সি বাহান্ন সেকেন্ড, ডি ষাট সেকেন্ড। সঠিক উত্তর বাহান্ন সেকেন্ড। মাংস খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? এ লেবু, বি দই, সি মিষ্টি, ডি চিপস। সঠিক উত্তর লেবু। পরের প্রশ্নে যাবার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। কোন পাতার রস মাথায় লাগালে উকুন সেরে যায়? এ পাট পাতার রস, বি তুলসী পাতার রস, সি ধনে পাতার রস, ডি বাসক পাতার রস। সঠিক উত্তর বাসক পাতার রস। কোন পাতা খেলে বাতের সমস্যা দূর হয়? এ কচি বেল পাতা, বি কচি নিম পাতা, সি কচি পেয়ারা পাতা, ডি কচি আম পাতা। সঠিক উত্তর কচি আম পাতা। কোন ফলের গায়ে অসংখ্য চোখ থাকে? এ আম, বি কাঁঠাল, সি আনারস, ডি তরমুজ। সঠিক উত্তর আনারস। কোন পাতা খেলে শরীরে রক্ত বাড়ে? এ পুদিনা পাতা, বি তুলসী পাতা, সি কুলেখাড়া পাতা, ডি ধনে পাতা। সঠিক উত্তর কুলেখাড়া পাতা। কোন পাতা খেলে কোষ্ঠকাঠিন্য সারে? এ আম পাতা, বি জাম পাতা, সি পেঁপে পাতা, ডি কুল পাতা। সঠিক উত্তর পেঁপে পাতা। ভয় পেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? A brain, B kidney, C liver, D heart.
সঠিক উত্তর কিডনি। কোন প্রাণী সাপে কামড়ালেও মারা যায় না? এ গরু, বি ঘোড়া, সি ছাগল, ডি মোষ। উত্তরটি জানা থাকলে আপনারা এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। সঠিক উত্তর ঘোড়া। কে মহাভারত রচনা করেন? A Valmiki, B Surdas, C Vyas, D Vyasdev. সঠিক উত্তর ব্যাসদেব। কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? এ গরু, বি ছাগল, সি উট, ডি ভেড়া। সঠিক উত্তর উট। আম কোন দেশের জাতীয় ফল? এ চীন, B Bhutan, C Bharat, D Nepal. সঠিক উত্তর ভারত। পৃথিবীর সবচেয়ে বড় নদী কোনটি? A Ganga, B Bhagirathi, C Amazon, D নীলনদ। সঠিক উত্তর আমাজন। একটি সাপের খাবার হজম করতে কতদিন সময় লাগে? এ দুই দিন, বি তিন দিন, সি পাঁচ দিন, ডি আট দিন। সঠিক উত্তর পাঁচ দিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন।